পৃথিবীতে সবচেয়ে বড় যে ধর্মযুদ্ধ হবে সেটা হলো গাজওয়াতুল হিন্দ তথা হিন্দুস্তান ভারতের বিরুদ্ধে মুসলমানদের যুদ্ধ। এই সম্মানিত যুদ্ধে নিশ্চিন্ত মুসলমান উম্মাহর বিজয় লাভ করবেন, সুবাহান আল্লাহ। কিন্তু এই সম্মানিত যুদ্ধে এক তৃতীয়াংশ মুসলমান শাহাদাত বরণ করবে এবং শেষ অংশ যুদ্ধ শেষ করে বিজয় লাভ করবে, সুবাহান আল্লাহ। যারা এই সম্মানিত যুদ্ধে শাহাদাত বরণ করবে ওনারা নিশ্চিন্ত জান্নাতবাসী হবেন এবং যেসব মুসলমানগণ এই সম্মানিত যুদ্ধ থেকে বিজয় হয়ে গাজী হয়ে ফিরবে ওনারা ঈমান নিয়ে মৃত্যুবরণ করবে, জান্নাতবাসী হবে। আবার এই সম্মানিত যুদ্ধ থেকে যেসব নামধারী মুসলমানরা পালিয়ে যাবে তারা বেঈমান হয়ে মৃত্যুবরণ করবে, নাউজুবিল্লাহ। পবিত্র হাদিস শরীফে গাজওয়াতুল হিন্দ সম্পর্কে বলা হয়েছে, এটা হবে কাফির মুশরিকদের সাথে মুসলমানদের পৃথিবীর ভিতরে বৃহত্তম জিহাদ। এই যুদ্ধে হিন্দুস্তানের মোট মুসলিমদের এক তৃতীয়াংশ শহীদ হবে, আর এক অংশ পালিয়ে যাবে, আর শেষ অংশ জিহাদ চালিয়ে যাবে। মুসলমানদের নিশ্চিত জয় হবে, কিন্তু এটা এতটাই ভয়াবহ হবে যে হয়তো অল্প কিছু সংখ্যক মুসলমান বেঁচে থাকবে। অন্য বর্ণনায় আছে গাজওয়াতুল হিন্দ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন পূর্ব দিকে তাকিয়ে বড় বড় নিঃশ্বাস নিচ্ছিলেন। এমন সময় একজন সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি এমন করছেন কেন? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি পূর্ব দিকে বিজয়ের গন্ধ পাচ্ছি। তখন সাহাবায়ে কেরাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, আপনি কিসের বিজয়ের গন্ধ পাচ্ছেন? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, পূর্ব দিকে মুসলিম ও মুশরিকদের যারা মূর্তি পূজা করে তাদের সাথে যুদ্ধটা হবে। সেই যুদ্ধে মুসলিম সেনাবাহিনী থাকবে সংখ্যায় কম, কিন্তু মুশরিক সেনাবাহিনী থাকবে সংখ্যায় অধিক। ওই যুদ্ধে মুসলিমরা এত বেশি মারা যাবে যে মুসলমানদের রক্তে মুসলমানদের পায়ের টাকনু পর্যন্ত ডুবে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই যুদ্ধ বদর যুদ্ধের সমতুল্য। সুবহানাল্লাহ। হে আল্লাহ, ওই জিহাদে আমাকে কবুল করুন, ওই জিহাদ পর্যন্ত আমাকে বাঁচিয়ে রাখুন।